বিএনপির ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরী বলেছেন, জুলাই বিপ্লবে শহীদের স্বপ্ন বাস্তবায়ন করতে হলে নির্বাচনের মাধ্যমে অবশ্যই গণতান্ত্রিক ধারায় ফিরতে হবে। প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী ডিসেম্বর থেকে জুনের মধ্যে জাতীয় নির্বাচনের যে সম্ভাবনার কথা বলেছেন, সেটিকে নির্বাচনের রোডম্যাপ ধরে নির্বাচনের প্রস্তুতি নেওয়ার কথাও বলেন তিনি।
সংস্কার করেন। যদি ওটা না করতে চান, তাহলে গণপরিষদের দিকে আপনারা তাকান, কনস্টিটিউশনাল অ্যাসেম্বলি, যেখানে নতুন সংবিধান রচিত হবে। ইতি টানবো।
13 এপ্রিল রোববার চট্টগ্রাম প্রেস ক্লাবের ভিআইপি লাউঞ্জে সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে এসব কথা বলেন তিনি। চট্টগ্রাম প্রেস ক্লাবের অন্তর্বর্তী কমিটির সদস্য সচিব জাহিদুল করিম কচির সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ শাহনেওয়াজ, সাধারণ সম্পাদক সালেহ নোমান, প্রেস ক্লাব অন্তর্বর্তী কমিটির সদস্য মোস্তাফা নয়ম, গোলাম মাওলা মোরাদ, স্থায়ী সদস্য মঈনুদ্দিন কাদেরী শওকত, রফিকুল ইসলাম সেলিম, সোহাগ কুমার বিশ্বাস, প্রেস ক্লাবের সদস্য সহ সাংবাদিকরা উপস্থিত ছিলেন।
আমার নেতা এবং সম্পাদক ছিলেন ওই সাহেব। রাউজানের সিটটা সালাউদ্দিন কাদের চৌধুরী চেয়ারম্যান ছিলেন। বাই ইলেকশন হচ্ছিল গিয়ে।
আগস্ট এখানে সমাবেশ ডেকেছিল, তাদেরকে আপনারা ইউনিয়ন থেকে বহিষ্কার করেন, আমরা আপনাদের ইউনিয়ন খুলে দেব। কথা স্পষ্ট। এখানে কোনো নেতা চট্টগ্রাম প্রেস ক্লাব দখল করানোর জন্য যদি চেষ্টা করা হয়, আমরা সেটার জবাব দেব।
Military intervention in aid of civil democracy, it is always to the contrary. It is always to the contrary. তো ভাইরা, আপনার এই ছেলেরা যারা আমাদের জন্য এই আজকে আপনাদের সঙ্গে, আপনাদের সম্মুখে কথা বলার সুযোগ করে দিয়েছে, তাদেরকে আমরা শ্রদ্ধা চিত্তে স্মরণ করতে হবে। তাদের রক্তের সঙ্গে আমরা মোটেই বেইমানি করতে পারি না। তারা যে ত্যাগ স্বীকার করেছে।
Bangla 52 News, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।